দর্শক, আজকে আমি চলে আসছি সেই সাকার ফিশ দেখাইতে, যেই সাকার ফিশ আপনাদেরকে ফ্রিজে রেখে দেখিয়েছিলাম। ফ্রিজে রেখেছি বারো ঘন্টা পর আবার পানি দেওয়ার পরেও কিন্তু নড়াচড়া করেছে। এইটা কিন্তু পরবর্তীতে দেখাইতে পারি না, কিন্তু আমি আবার আপনাদেরকে সেই এক্সপেরিমেন্টটা দেখানোর পর আজকে আবার জাল নিয়ে আসছি। দেখেন আজকে নদীতে আমি জাল ফেলবো, সেই জালে কি পরিমাণ মাছ আসে। তো আমি এখন রয়েছি বুড়িগঙ্গা নদীতে। এই বুড়িগঙ্গা নদীতে সাকার ফিশ এতটা পরিমাণ বাড়ছে যেটা দেখে বাংলাদেশের মানুষ এখন আতঙ্ক। কেন আতঙ্ক? সেটা হচ্ছে এই মাছ অল্পতে বৃদ্ধি পায়, পানির চেয়ে মাছ বেশি, আর এই মাছ সহজে মরে না, এই মাছ কেউ খায় না। যদি এই মাছ কেউ না খায় তা পানি আর মাছ সমান হয়ে যাব, তাহলে আমাদের বাংলাদেশের মাছের কি অবস্থা হবে? এই মাছে এই দেখেন কত বড় বড় মাছ। আমি আপনাদের এমন একটা মাছ দেখাবো, ইতিমধ্যে কিন্তু ধরা হয়েছে। এই যে মাছটা, এই মাছ এই সাইজের হয় ভাই, কি পরিমাণ প্যারা। এই মাছ যদি আমাদের দেশে বাইরে যায় তাহলে অবশ্যই খুব ভয়ঙ্কর ব্যাপার। তো আপনাদেরকে আমি জালে মাছ ধরা দেখাচ্ছি। এই যে এই জালটা দেখেন, এই জালে মাছ মানে খেয়াও দিলেই খালি মাছ, খেয়াও দিলেই মাছ, মানে ড্রিম করে মারবেন এক জালে দুনিয়ার মাছ ওঠে। এখানে প্রায় প্রায় পঞ্চাশ কেজির মতন মাছ উঠে গেছে। আর একটা জাল আমি ফেলবো, আমি ফেলবো কিনা ভাই আপনি ফেলতে পারবেন?
ফেলবানে।
ভাই আমি তো ভাই আসলে আসছিলাম সাহস করে, আমি তো জালটা ফেলতে পারবো না, কারণ আমার জীবনে আমি খেবলার জালও মারি নাই, আমি কোনো মাছেই ধরি নাই জীবনে।
আচ্ছা আপনি না মারছেন, আমি মারিয়ে দেয়া মানে।
আপনার আপনি ধরে দেখাইবেন তো?
হ হ,
তো প্রিয় দর্শক, এই ভাইয়ের মাছ ধরা আপনাদেরকে আমি দেখাবো। তবে এই মাছগুলোর ব্যাপারটা আমরা বলি যে দেখেন অনেকক্ষণ ধরে প্রায় এক ঘন্টা ধরে এই মাছগুলো এখানেই আসছি। ইলিশ মাছ শুধু পানি থেকে উঠাইলেই মারা যায়, অন্যান্য মাছ হালকা পরিমাণ জিওল মাছরা একটু বাঁচে, কিন্তু এই মাছ আপনি চব্বিশ ঘন্টা ফালায় রাখবেন মরবে না। কি পরিমাণ দজ্জাল মাছ বুঝছেন? দেখেন কিভাবে ভদ্রভাবে বসে আছে,
রৌদে থাকলেও মরে নাই মাছ।
মানে ভদ্র, এগুলো মনে হয় যে বিমানের মতন আকাশে ওড়ে, বিমানের মতন ওড়ে। যাই হোক, আমি জালটা ফেললাম না। ভাই জালটা কি এভাবে মারে?
হ হ, আমি মারিয়ে দেবানে।
এভাবে মারে না?
আচ্ছা, ওই যে মাছের দাগটা, ওই যে ওই যে ওই যে দাগটা, ওই যে, হ্যাঁ ওকুল দিয়ে মারতার মু, ওকুল দিয়ে মারতার মু।
ঠিক আছে ভাই, তাহলে জালটা আপনি মারিয়ে দেন। প্রিয় দর্শক আপনারা কোন জায়গা কোন জায়গা মাছ? ওই জায়গা ওই জায়গা ওই জায়গা ওই জায়গা আমি মারি, আমি মারি। হ্যাঁ না আমি মাইরা দেখাই।
আরে আমি মারিয়ে দাও কইলাম না। দে দে দেন আপনি মারিয়া দেন, খাড়ান দেন, আমি যাইতেছি।
হ্যাঁ আহেন আহেন। হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, যাক আমি বেশি সাহস দেখাবো না, ভাইকে দিয়ে মারাই। তো আপনারা জাল মারা দেখতে থাকুন।
দেখছেন